আমরা ইসলামের ইতিহাসে পেয়েছি এই কালামে মাজিদ, তার আয়াতের কথাগুলো শুনে অনেক অমুসলিম মুসলমান হয়েছে। তার মধ্য থেকে আমরা জানি যে ডক্টর মরিস বুকাইলি, উনি ছিলেন একজন কোরআনের গবেষক, একজন ইংরেজ লেখক। সেই ডক্টরেট এই কোরআন নিয়ে গবেষণা করার পরে আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিয়ে দিয়েছেন। আমাদের মাঝে কয়েকদিন ধরে একটা বিষয় স্পষ্ট হয়েছে যে ক্রীড়া অঙ্গনের একজন সাংবাদিক, নাম হচ্ছে দেব চৌধুরী। আপনারা কি শুনেছেন এই সাংবাদিকের নাম? এই সাংবাদিক ইসলাম গ্রহণ যখন করলো তখন মিডিয়া পাড়ায় তোলপাড় পড়ে গেছে যে উনি ইসলাম গ্রহণ করলেন কেন, উনি কেন ইসলামের পতাকার ছায়াতলে জায়গা নিলেন, কারণটা কি, কি পেয়েছেন ইসলামের মধ্যে। বিভিন্ন প্রকারের হইচই মিডিয়া পাড়ায় এখন পর্যন্ত হচ্ছে। কথা বলুন ঠিক না বেঠে? আল্লাহর গোলাম একটা উত্তর দিয়েছেন যে আমার কাছে কোনো প্রকারের কাল্পনিক কেসা কাহিনী নাই, আমার কাছে আছে একটা অর্থবহুল কোরআন। এই কোরআনকে আমি অর্থসহ পড়েছি। এই কোরআন অর্থ সহকারে পড়ার পরে আমি সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমি ইসলামের পতাকার ছায়াতলে জায়গা নিব। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আজ পর্যন্ত এই কোরআন নিয়ে গবেষণা করে শুধু সাংবাদিক দেব চৌধুরী কেন, এরকম লক্ষ লক্ষ ইংরেজরা পর্যন্ত এখন ইসলামের পতাকার ছায়াতলে আসতেছে। রাম বাম তাদের মাথা খারাপ হয়ে গেছে। শুধু আজকে নয়, আজকে আমাদের ভাই ডক্টর মিজানুর রহমান আজহারির মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হচ্ছে। এই লক্ষ লক্ষ মানুষ দেখে রাম বামদের তাদের জ্বালা পড়া শুরু হয়ে গেছে। আমরা তো চিন্তা করতেছি আজকে যদি কোরআনের পাখি বেঁচে থাকতো, ডক্টর মিজানুর রহমান আজহারির মাহফিলে যদি বিশ লক্ষ মানুষ হয়, আল্লামা সাইদির মাহফিলে কোটি কোটি জনতা হতো। কথা বলেন ঠিক না বেঠে? আজকে কোরআনের পাখি আমাদের মাঝে নাই। তারা পরিকল্পিতভাবে ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী এই কোরআনের পাখিকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। যেই কোরআনের পাখি ইসলামের জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছেন, সাড়ে তেরোটা বছর পর্যন্ত বাতিলের রোষানলে পড়ে জেলখানায় আমৃত্যু কারাদণ্ড ছিলেন, পঞ্চাশটা বছর কোরআনের দাওয়াত দিয়েছেন। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা বিষ প্রয়োগ করে আল্লামা সাইদিকে হত্যা করেছে, এদেরকে দিবালোকে স্পষ্ট ভাষায় এই বাংলার পার্লামেন্টে তাদের ফাঁসির রায় দিয়ে এই ফাঁসির কার্যকর না হওয়া পর্যন্ত ছাত্র জনতা আর ঘরে ফিরবে না। আমাদের রক্তের প্রয়োজন হলে আমরা রক্ত দেব, জীবনের প্রয়োজন হলে আরো জীবন দিব। আল্লামা সাইদির রায় কার্যকর করেই ছাড়ব। কারা কারা একমত দুহাত তুলে আল্লাহ তাআলা লিল্লাহে তাকবীর। ভারতের দালালেরা, বাংলাদেশের শত্রুরা দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় লিল্লাহে তাকবীর। তুমি মেসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। কথা বলেন ঠিক না বেঠিক? শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ইমান একটু ভাবো না। তুমি মেসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। লিল্লাহে তাকবীর। তুমি যেই কালিমার দাওয়াত দিলে বুকেতে নেয় তুলে, দেখো সেই কালিমার দাওয়াত দিয়ে কেউ ফাঁসিতে ঝুলে। ঠিক না বেঠিক? তুমি যেই কোরআনের ওয়াজ করলে হাদিয়া তোহফা মিলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝোলে। লিল্লাহে তাকবীর। তুমি দুনিয়ার মহে জীবনের মায়া ছাড়তে পারো না, আল্লাহর রাহে নিজের জীবন দিতে জানো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ইমান একটু ভাবো না। তুমি মেসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। লিল্লাহে তাকবীর। যারা দিবানিশি যায় লড়ে যায় দিন কায়েমের তরে, তুমি তাদের কেউ জঙ্গি বলো বাতিলের শুরু ধরে। ঠিক না বেঠিক? তুমি ভাঙ্গনের খেলা খেলতে জানো, গড়তে জানো না, আল্লাহর রজ্জু আঁকড়ে ধরে থাকতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবো না। লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইয়েরা, আমরা শুনেছি ইসলামকে জানার পরে হযরতে বিলাল ইসলাম গ্রহণ করেছেন। আমরা শুনেছি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক দেখে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছিলেন। কথা বলুন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা, এই পরিবেশ করে দেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ, তারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তারা কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তারা ইসলামী আন্দোলনের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, কিন্তু আমাকার আল্লাহ, তারা ষড়যন্ত্র করবে আর আমি করব কৌশল। আল্লাহু খৈরুল মাকিরিন, আমি আমার কৌশল দিয়ে তাদের ষড়যন্ত্র ধূলিসাৎ করে দিব। এই কোরআনের আয়াতগুলো এখন যখন আমরা পাঠ করতেছি তখন যেন মনে হচ্ছে এই কোরআন এই মুহূর্তেই নাজিল হচ্ছে। কথা বলুন ঠিক না বেঠিক? আমরা মনে করেছিলাম যতদিন বাংলাদেশে সূর্য উঠবে আর সূর্য ডুববে, এই হাসিনার বিকল্প, লেডি ফেরাউনের বিকল্প আর কোনো নেতা নাই। কিন্তু আল্লাহ তাআলার বক্তব্য হলো, বান্দা শোনো, ইন্না কাইদা শাইতানি কানা যঈফা, হে বান্দা শোনো, হে বান্দা শোনো, শয়তানের ষড়যন্ত্র দুর্বল। এটি আল্লাহ তাআলা প্রমাণ করে দিয়েছেন ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে। আজ যদি বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে থেকে এই আন্দোলনকে সফলতার দোরগোড়ায় নিয়ে যেতে না পারে, তাহলে কিয়ামত পর্যন্ত বাংলার জমিনে আর ইসলামী হুকুমত আসার সম্ভাবনা নাই। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ তাআলার কথাগুলো আমাদের শুনতে হবে। নামাজ যেমন করে ফরজ, রোজা যেমন করে ফরজ, হজ যেমন করে ফরজ, যাকাত যেমন করে ফরজ, ঠিক একই সিস্টেমে আল্লাহ তাআলা বলেছেন, যেই জমিনের মধ্যে কোরআনের হুকুম কায়েম নাই, এই জমিনের মধ্যে কোরআনের রাজ কায়েম করা তেমন ফরজ। কথা বলুন ঠিক না বেঠিক?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শারআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীনা লা তাতাফাররাকু ফি। এখানে ওলামা একরাম আছেন। আকিমুদ্দিন যেই ওজনে এসেছে যে তোমরা দিন কায়েম করো, আল্লাহ তাআলা বলেছেন নবী হে, আমি তোমার উপরে সেই নীতিমালা জারি করে দিলাম যেটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ছিল, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ছিল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ছিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ছিল। আকিমুদ্দিন আর আকিমুস সালাহ একই ওজনে। আকিমুস সালাহ যেই ওজনে এসেছে, আকিমুদ্দিনও ওই ওজনে এসেছে। যেই জমিনের মধ্যে দিন কায়েম নাই, এই জমিনের মধ্যে দিন কায়েম করা সমস্ত এবাদতের শ্রেষ্ঠ এবাদত। কথা বলুন ঠিক না বেঠে? আজকে এক শ্রেণীর কানা মৌলবী, এরা বলে যে ইসলামী আন্দোলন বলতে কিচ্ছু নাই, এরা বলে যে ইসলামে কোনো মিছিল নাই, ইসলামে কোনো মিটিং নাই, এরা বলে যে ইসলামের নামে কোনো রাজনীতি নাই। আমরা ওই সমস্ত কানা মৌলবীদেরকে বলতে চাই যে তোমার মতো বালাম এবেনে বাউরা আজ থেকে শুরু করে সেই হাজার হাজার বছর আগে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়ও ছিল, এই জামানাতেও আছে। কথা বলুন ঠিক না বেঠে? যারা এই কোরআনের কথাকে গোপন করবে, যারা কোরআনের রাজ কায়েমের আন্দোলনকে গোপন করবে, এরা যত বড় বুজুর্গ হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যারা কোরআনের রাজ কায়েমের আন্দোলন আন্দোলনে বাধা দেয়, এই সমস্ত মানুষগুলোর নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত ইবাদত ধ্বংস করে দেওয়া হবে। বলুন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আমি বলছি যে যেই জমিনের মধ্যে আল্লাহর রাজ কায়েম নাই, এই জমিনের মধ্যে আল্লাহর রাজ কায়েম করা এটা আপনার উপরে আমার উপরে সবচেয়ে বড় ফরজ এবাদত হয়ে দাঁড়িয়েছে। কথা বলুন ঠিক না বেঠে? যদি আমরা এটা করতে না পারি তাহলে কি হবে? আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুসলমানের বাচ্চারা শোনো, হে ইমানদাররা শোনো, হে পরহেজগাররা শোনো, আমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। আল্লাহ তাআলা বলেন, যারা ইসলাম বাদ দিয়ে অন্য কোনো তন্ত্র মন্ত্র তালাশ করবে, অন্য কোনো জীবন ব্যবস্থা গ্রহণ করবে, আমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, আল্লাহ তাআলা বলেন তাদের এই তন্ত্র মন্ত্র আল্লাহ তাআলার কাছে কোনো গ্রহণযোগ্যতা পাবে না। কথা কার? আজকে আমাদের মধ্যে এক শ্রেণীর মানুষ আমরা মাজারে মাজারে ঘুরতেছি, আমরা ভাবতেছি যে মাজারে গেলে জান্নাত পাওয়া যাবে। কথা বলুন ঠিক না বেঠিক? আর এক শ্রেণীর মানুষ মসজিদের কোণে গিয়ে আমরা জান্নাত তালাশ করতেছি যে এখানে গেলেই জান্নাত পাওয়া যাবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে জান্নাত হচ্ছে এই কোরআনের পতাকার ছায়াতলে। যেই ব্যক্তিরা ইসলামকে বাদ দিয়ে আপনি ইসলামী জীবন ব্যবস্থা কায়েম হোক এইটা আপনি চাবেন না, এইটা যেই পীর সাহেব চাবে না, এইটা যেই আলেম চাবে না, এটা যেই বুজুর্গ চাবে না, ওই বুজুর্গর কথা শোনা জায়েজ নাই। এটা তো আল্লাহই বলেছেন। কথা বলুন ঠিক না বেঠে? আজকে আমরা মনে করি যে এই লোকটা নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, ল্যাংটায় ঘুরে বেড়ায়, এই লোকটা বড় আল্লাহর ওলি, এইটা আমরা ধরে নেই। কথা বলুন ঠিক না বেঠে? সম্মানিত ভাইয়েরা আমার, যেই সমাজের মধ্যে ইসলামী হুকুমত কায়েম নাই, এই সমাজের মধ্যে ইসলামী হুকুমতকে বাস্তবায়ন করার এবাদতকে শ্রেষ্ঠ এবাদত বলা হয়েছে। যারা এই ইবাদত গ্রহণ করবে না, আল্লাহ তাআলা বলেছেন অহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, ওই সমস্ত আল্লাহর বান্দারা ক্ষতিগ্রস্ত হবে। বক্তব্য কার? আরো জোরে বলুন, বক্তব্য কার?